হ্যালো স্টুডেন্ট, চলে আসলাম আজকে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ফার্স্ট রাউন্ড ANM GNM দু হাজার চব্বিশের রেজাল্টে যারা যারা এলোটেড হয়েছে এনটিএস, সেই এনটিএসের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কবে যেতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সবটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের আর কোনো ডাউট থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা কিন্তু তোমাদের লিস্ট বানিয়ে দিয়ে দিয়েছি। তো ফার্স্ট রাউন্ডে যারা যারা এলোটেড হয়েছে এনটিএস, তাদের কিন্তু যেতে হবে। তেরো থেকে শুরু হয়ে গেছে, তেরোই নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর কিন্তু এর মধ্যেই এনটিএসে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এবং ইনস্টিটিউট অ্যাডমিশনের জন্য। তো চলো দেখে নিই কী কী নিয়ে যেতে হবে। এখানে আমি একটা লিস্ট বানিয়ে দিয়েছি ANM GNM দু হাজার চব্বিশ ডকুমেন্ট ভেরিফিকেশনের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তার আগে বলে দিই, ফার্স্ট রাউন্ড ANM GNM দু হাজার চব্বিশ কাউন্সিলিংয়ে যাদের যাদের এনটিএস অ্যালোটেড হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তেরোই নভেম্বর থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, আঠারোই নভেম্বর ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে অ্যালোটেড এন ইনস্টিটিউটে, মানে অ্যালোটেড এনটিএসে কিন্তু যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। তো বলে দিলাম ডেটটা তেরোই নভেম্বর থেকে লাস্ট ডেট হচ্ছে আঠারোই নভেম্বর। আর কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে ANM GNM দু হাজার চব্বিশ DOCUMENT VERIFICATION অল ক্যান্ডিডেটের ক্ষেত্রে কী কী নিয়ে যেতে হবে দেখো। প্রথমত এক নম্বর দিয়েছি প্রভিশনাল সিট অ্যালটমেন্ট লেটার। এটা কোথায় পাবে? এটা তোমরা সবাই জানো, এনটিএসটা যখন অ্যালোটেড হয়েছে সেই সিট অ্যাকসেপ্টেন্স ফি কাটানোর পর অ্যালটমেন্ট লেটারটা ডাউনলোড করা যাচ্ছে। তো আশা করি তোমরা সবাই ডাউনলোড করে নিয়েছো। সেই প্রফেশনাল সিট অ্যালটমেন্ট লেটারটা নিয়ে যেতে হবে। দুই নম্বর র্যাঙ্ক কার্ড, তিন নম্বর হচ্ছে class ten admit card or date of birth certificate, এটা ডেট অফ বার্থ ভেরিফিকেশনের জন্য। Class twelve marksheet, domicile certificate, unique allotment I D, এটাও সিট অ্যালটমেন্টের সময় যে ইউনিক অ্যালটমেন্ট আইডিটা জেনারেট হয়েছে সেটা লাগবে। Medical fitness certificate, undertaking form, undertaking ফর্মটা তোমরা পেয়ে যাবে পিডিএফ থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারো, অথবা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকেও খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তোমরা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখান থেকেও ডাউনলোড করতে পারো। নয় নম্বর বলেছে রেজিস্টার মোবাইল নাম্বার, মানে সাথে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দেওয়া ছিল ফর্ম ফিল আপের সময় সেই ফোনটা নিয়ে যেতে হবে। তো এই নয়খানা কিন্তু অল ক্যান্ডিডেটের ক্ষেত্রে প্রযোজ্য।
তারপর চলে আসছি S C, S T, O B C A, O B C B certificate, caste certificate যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য নিয়ে যাবেন। ইডাব্লিউএস সার্টিফিকেট ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য, পিডাব্লিউডি সার্টিফিকেট পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য, অরফানেজ অ্যান্ড ইনমেটশিপ সার্টিফিকেট অরফানেজ ক্যান্ডিডেটের জন্য, সিভিল ডিফেন্স ক্যান্ডিডেটের জন্য সিভিল ডিফেন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো এই নয়খানা কিন্তু সবাইকে অল ক্যান্ডিডেটকে নিয়ে যেতে হবে, আর বাকি যে আছে সেগুলো কিন্তু যাদের যাদের প্রযোজ্য তাদের নিয়ে যেতে হবে। তো নয়খানার মধ্যে বলে দিলাম, তোমরা এটা স্ক্রিনশট করেও রাখতে পারো আর পরপর কিন্তু সাজিয়ে নিয়ে যাবে। তো আশা করছি এই ভিডিও দেখার পর তোমাদের আর কোনো ডাউট থাকছে না। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you.